কয়েকশো বছর আগে বাংলার এক ছোট্ট শহরে গড়ে উঠেছিল এমন সব মন্দির, যেগুলোর দেওয়ালে মাটির খোদায় লেখা আছে ইতিহাস, ধর্ম আর কল্পনার গল্প। এই শহরের নাম বিষ্ণুপুর, মল্লভূমির রাজধানী, টেরাকোটার নগরী। এখানে দাঁড়ালে মনে হয় সময় যেন থমকে গেছে। একদিকে রাসমঞ্চের গাম্ভীর্য, অন্যদিকে দলমাদল কামানের অমর সাহসিকতা, আর তার মাঝেই বালুচরী শাড়ির সুতোয় বোনা রূপকথা। আজকের যাত্রায় আমরা পা রাখব সেই রহস্যময় ঐতিহ্যের শহরে, যেখানে প্রতিটি ইট আর প্রতিটি অলঙ্করণে লুকিয়ে আছে বাংলার গৌরবগাথা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলার ইতিহাসে মল্লভূম এক বিশেষ নাম। মল্ল কথার অর্থ সংস্কৃতে মুষ্টিযোদ্ধা। আবার অনেকের মতে স্থানীয় মল্ল উপজাতিদের নাম থেকেই এই নামের উৎপত্তি। সেই মল্লভূমের সূচনা হয়েছিল আদি মল্লের হাতে। লোককথা বলে, এক রাজপুত পিতা পুরীতে তীর্থ করতে যাওয়ার আগে অন্তঃসত্ত্বা স্ত্রীকে জঙ্গলে ফেলে রেখে গিয়েছিলেন তলোয়ার ও বংশ পরিচয় দিয়ে। সেই নারী সেখানেই পুত্র সন্তান জন্ম দিয়ে মৃত্যুবরণ করেন। শিশুটি পরে বাগদি সম্প্রদায়ের মধ্যে বড় হলেও সময়ের সঙ্গে তার রাজপুত বংশের পরিচয় স্পষ্ট হয়ে ওঠে। এক ব্রাহ্মণের আশ্রয়ে বড় হয়ে সেই শিশু হয়ে ওঠেন আদি মল্ল, যিনি পরে প্রতিষ্ঠা করেন মল্ল রাজবংশ। মল্ল রাজারা ছিলেন বৈষ্ণব ধর্মে অনুরক্ত। তাদের হাত ধরেই মল্লভূম হয়ে ওঠে ধর্মীয় ভক্তি, শিল্পকলা ও স্থাপত্যের কেন্দ্রবিন্দু। সেই কারণেই রাজধানীর নাম হয় বিষ্ণুপুর। আজকের বাঁকুড়া জেলার এই ছোট্ট শহর ইতিহাস ও ঐতিহ্যে ভরপুর। 1700 শতকে রাজা বীরহাম্বীর ও তার উত্তরসূরিদের আমলে বিষ্ণুপুরের মন্দির নির্মাণ শিখরে পৌঁছেছিল। সেই সময়েরই এক অনন্য নিদর্শন রাসমঞ্চ। 1600 খ্রিস্টাব্দে নির্মিত এই টেরাকোটা স্থাপত্যে রাসযাত্রার সময় রাধাকৃষ্ণের বিগ্রহ একত্রিত করা হতো। রাসমঞ্চের পাশে রয়েছে জোড় বাংলা মন্দির, যা রাজা রঘুনাথ সিংহদেব দ্বিতীয় নির্মাণ করেছিলেন 1655 সালে। দূর থেকে মনে হয় যেন দুটি আটচালা ঘর পাশাপাশি দাঁড়িয়ে আছে। এছাড়া মদনমোহনের মন্দির, পঞ্চরত্ন মন্দির, রাধাশ্যাম, লালজি, কালাচাঁদ, রাধাগোবিন্দ প্রভৃতি মন্দিরের দেওয়ালে আজও পোড়ামাটির অলঙ্করণে রামায়ণ মহাভারতের কাহিনী জীবন্ত হয়ে ওঠে।
বিষ্ণুপুরের অধিকাংশ মন্দির একরত্ন ধাঁচের, অর্থাৎ শীর্ষে একটি মাত্র চূড়া থাকে। মন্দিরের পাশাপাশি এখানকার ইতিহাসে সমান গুরুত্বপূর্ণ দলমাদল কামান। জগন্নাথ কর্মকারের নির্মিত এই বিশাল কামান দিয়ে মল্লযোদ্ধারা মারাঠা আক্রমণ প্রতিহত করেছিলেন। শতাব্দীর পর শতাব্দী কেটে গেলেও বিস্ময়করভাবে এতে মরচে ধরেনি। মল্ল রাজাদের ভক্তিরসের সঙ্গে বীরত্বের স্মারক হয়ে আজও এটি দর্শনার্থীদের বিস্মিত করে। তবে বিষ্ণুপুর শুধু স্থাপত্য নয়, সমানভাবে সমৃদ্ধ এর সংস্কৃতিও। এখান থেকেই জন্ম নিয়েছে ধ্রুপদী সঙ্গীতের বিখ্যাত বিষ্ণুপুর ঘরানা। আবার এখানকার আর এক পরিচিতি বালুচরী শাড়ি, যেখানে সোনালি বা রূপলি জরির সুতোয় বোনা হয় পৌরাণিক কাহিনী। আজও বিষ্ণুপুরের বাজারে টেরাকোটা হস্তশিল্পের সঙ্গে সঙ্গে পাওয়া যায় এই ঐতিহ্যবাহী শাড়ি। শহরের ভিতরে রয়েছে অসংখ্য হোটেল ও লজ, তবে অনেকেই সকালে এসে রাতে ফিরে যান। যদি হাতে সময় থাকে তাহলে বিষ্ণুপুর ভ্রমণের সঙ্গে ঘুরে নেওয়া যায় কাছাকাছি Susunia pahar, Mukut Monipur কিংবা জয়রামবাটিও। সব মিলিয়ে বিষ্ণুপুর এক জীবন্ত ইতিহাস, যেখানে মন্দিরের টেরাকোটা খোদাই, কামানের গর্জন, ধ্রুপদী সঙ্গীতের ধারা এবং শাড়ির সূক্ষ্ম নকশা একসঙ্গে মিশে আছে। বাংলার মাটির গন্ধ আর ঐতিহ্যের স্বাদ পেতে চাইলে বিষ্ণুপুর একদিন অন্তত দেখা জরুরি। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তথ্যগুলো ভালো লাগলে ITIHAS DARPAN চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তথ্যের মধ্যে কোনো ভুল থাকলে ক্ষমা করবেন। সেই সঙ্গে আমাদের ITIHAS DARPAN ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।